উদাহরণ কত? সাত। তো সাত নাম্বার উদাহরণটা আমরা সলিউশন করব। তো ফার্স্টটা দেখো ইউর মানটা দিয়ে আছে, ইউর মান কত? U equal one two three four five six seven. Your মান আছে ওয়ান থেকে সেভেন পর্যন্ত। ইউ সেটকে আবার কি সেট বলা হয়? সার্বিক সেট বলা হয়। কি সেট? সার্বিক সেট। অবশ্যই মনে রাখবা, ইউ সেটকে বলা হয় সার্বিক সেট। তাহলে ইউর মানটা দেওয়া আছে ওয়ান থেকে সেভেন, এর মান দেওয়া আছে কত? Two four six seven. এটাকে মান বলা হয়, উপাদান বলা হয়, এলিমেন্টও বলা হয়। তাহলে বির উপাদান কত? One three five. কেউ বলতে পারে বির মান, কেউ বলতে পারে বির উপাদান, কেউ আবার বলতে পারে বির এলিমেন্ট। এলিমেন্ট, মান আর উপাদান একই জিনিস। এখানে বলা হয়েছে এ পূরক ও বি পূরক নির্ণয় করো। প্রথমে এ পূরকের মান নির্ণয় করতে হবে, তারপর বি পূরকের মান, দুটা অ্যান্সার হবে। এ পূরকের আলাদা অ্যান্সার, বি পূরকের আলাদা অ্যান্সার, দুটা অ্যান্সারই হবে। তো ফার্স্ট টাইমে আমরা কি করব, দেয়া আছে বলে সবসময় মানগুলো কি করব, তুলে নেব। দেখো উদাহরণ সাত দেওয়া আছে কমা, ইউর মানটা তুলে নিয়েছি, এর মানটা তুলে নিয়েছি, বি এর মানটা তুলে নিয়েছি। তো এখানে আমাদের কি নির্ণয় করতে বলেছে, ফার্স্ট আমরা এ পূরকের কাজটা কমপ্লিট করব। এ পূরককে ক্যালকুলেশন করে আগে দেখো এ পূরক তুলে নিয়েছি। এখন বিষয় হচ্ছে ফার্স্টে দিবা অতএব পূরকের জন্য এই যে পূরক, পূরক দুই ধরনের পূরক আছে, একটা সি এর মতো দেখতে আর একটা আছে পূরক কি এরকম হলেন্ত মতো একটা দাগ মতো একটা আছে হলেন্ত মতো, এটা পূরক এটা পূরক, দুটা একই কাজ একই নিয়ম। তো পূরকের জন্য আসে ইউ, অতএব দিবা পূরকের জন্য আসে ইউ, পূরকের কারণে মাইনাস, যার মাথায় পূরক সে হবে মাইনাসে পরে। কার মাথায় পূরক? এর মাথায়, তো এর মাথায় পূরক আছে এই জন্য এটা হবে পরে। তো এখানে দেখো প্রথমে ইউ আছে, ইউ এর মান ওয়ান থেকে সেভেন, মাইনাস ছিল মাইনাস, এর মান কত? টু ফোর সিক্স সেভেন, এর মানটা দেখো টু ফোর সিক্স সেভেন, মানটা তুলে নিয়েছে। এবার মাইনাসে কাজ আছে, প্রথম উপাদান দ্বিতীয় উপাদানের ভিতর যেটা মিলে যাবে সেগুলো বাদ। তাহলে দেখো টু আর টু মিলে গেছে বাদ, এখানে ফোর আর ফোর মিলে গেছে বাদ, সিক্স আর সিক্স মিলে গেছে বাদ, সেভেন আর সেভেন মিলে গেছে বাদ, আর এখানে কিছু নেই, বাট এখানে কি কি বাকি আছে মিলে গেলে বাদ, বাকিগুলো মেলবে না সেইগুলো নেব। তাহলে এখানে নেব ওয়ান নেব ওয়ান, দেখো তারপরে থ্রি মিলিনি থ্রি নেব, ফাইভ মিলিনি ফাইভ নেব। তার মানে you minus এর মান, এটা কার মান বের হইল? You minus এ, এর উপাদান বের হয়েছে কত? ওয়ান থ্রি ফাইভ, অথবা you minus এর উপাদান বা মান, অথবা বলতে পারো এ পূরকের মান হচ্ছে কত? ওয়ান থ্রি ফাইভ, তাও সঠিক। এবং এবার কি করবো আমরা বি পূরক, সেম কোয়ালিটি সেম সিস্টেমে, তাহলে এবং বি পূরক, তো বি পূরক, পূরক অতএব দেবো পূরকের জন্য ইউ, পূরকের জন্য মাইনাস, যার মাঝে পূরক সে বসবে পরে। প্রথমে ইউ আছে, ইউ এর মান ওয়ান থেকে সেভেন, মাইনাস ছিল মাইনাস। পরে বি আছে, বির মান ওয়ান থ্রি ফাইভ, কীভাবে হয় কিনা দেখো, বির মান ওয়ান থ্রি ফাইভ, মানটা বসিয়ে দিস, মাইনাসের কাজ মিলে গেলে বাদ, না মিললে সবগুলো নেব। প্রথমগুলো থেকে ওয়ান ওয়ান মিলে গেছে সবার আগে বাদ, থ্রি থ্রি মিলে গেছে বাদ, ফাইভ ফাইভ মিলে গেছে বাদ। এখন মিলেনি কোনটা, এই দেখো টু মিলেনি টু নিয়েছি, ফোর মিলেনি ফোর নিয়েছি, সিক্স মিলেনি সিক্স নিয়েছি, সেভেন মিলেনি সেভেন নিয়ে নিয়েছি। তাহলে এটা কার মান? বি পূরকের মান, অথবা you minus B এর মান বলতে পারো, অথবা অরিজিনালে বি পূরকের মান। তাহলে এখানে আমাদের শুধু বলেছে এ পূরক এবং কি বলেছে বি পূরক। দেখো এ পূরক এবং বি পূরকের নির্ণয় করো বলেছে, তার মানে এ পূরকের মান বি পূরকের মান বের হয়ে গেছে। নির্ণয় এ পূরকের মান ওয়ান থ্রি ফাইভ এবং বি পূরকের মান টু ফোর সিক্স সেভেন, এটাই অ্যান্সার। অবশ্যই অ্যান্সারগুলো সুন্দর করে লিখে দিবা। এ পূরকের মান এটা, বি পূরকের মান এটা, অথবা তোমরা এখানে লিখে দিতে পারো এ পূরকের মান, অথবা এখানে বি পূরক মান দিয়ে দিতে পারো, এইভাবে না দিলে সমস্যা নেই, এবং দিয়ে দিয়ে দিতে পারবা। আশা করি অঙ্কটা খুব সুন্দর করে বুঝতে পেরেছো।
ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.